আমার ভাইজানেরা, ও উম্মতেরা, মাঝি বড় অবাক হয়ে গেল। এমন করে শান্ত নদী, শান্ত পরিবেশ, হঠাৎ এমন ঢেউ কেন উঠলো? ঢেউ ওঠার কারণ কি? এ সময় বসিরহাট আল্লামা ওই মাঝিকে আশ্বস্ত করে বললেন, ও মাঝি ভাই, চিন্তার কারণ নাই, একটুখানি অপেক্ষা করো। সময় নৌকায় যারা আরো যাত্রী ছিল, পানিতে এমন ঢেউ দেখে অনেকে নৌকা থেকে লাফ মেরে ডাঙায় উঠে গেল, অনেকে ভয় পেয়ে গেল। বসিরহাট আল্লামা তিনি ওই সময় তানার হাতার আস্তিনটা, পাঞ্জাবির আস্তিনটা গুটিয়ে নিলেন। পাঞ্জাবির হাতাটা গুটিয়ে নিয়ে তানার দুটো হাত আস্তে আস্তে ওই ইছামতি নদীর ভিতরে দিয়ে দিলেন। আমার ভাইজানেরা, ওই নদীর ভিতরে দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওই পানির বিরাট ঢেউটা এক নিমিষে বন্ধ হয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, নারে তাকবীর। আমার ভাইজানেরা, ঢেউ যখন বন্ধ হয়ে গেল, সবাই অবাক হয়ে গেল। বসিরহাট আল্লামাকে মাঝি বললেন, হুজুর একবার আপনি বলুন কি এমন করলেন ঢেউটা বন্ধ হয়ে গেল? হুজুর একবার আপনি আমায় বলুন। বসিরহাট আল্লামা বললেন, বাবা, এই নৌকাতে আরো অনেক প্যাসেঞ্জার, বিভিন্ন ধর্মের মানুষ আছে, এর কারণ কি এ জায়গায় বলা যাবে না, আমি তোমায় একা বলবো। ও আমার ভাইজানেরা, বসিরহাট আল্লামাকে মাঝি বলেন, হুজুর একবার বলুন। বসিরহাট আল্লামা বললেন, না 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 বাবা, এখন তুমি নৌকাটা চালিয়ে নদীর ওই পারে চলো, প্যাসেঞ্জার সবাই যখন নেমে যাবে আমি তোমায় একা একা এই ব্যাপারটা বলে দেব। কারণ ওলিয়া উলিয়াদের কারামাত যেটা, এটা মানুষ যারা বিশ্বাস করে না, ওই জায়গায় বললে পরে তারা এটা নিয়ে হাসাহাসি করবে, ঠাট্টাই আর কি করবে, কথা ঠিক কিনা? যেখানে আপনার তাবলিগ জামাত আছে এক চেটিয়া, সেখানে গিয়ে যদি আমি দাদা হুজুরের কারামতি, আপনার ন হুজুরের জীবনে ঘটে যাওয়া কারামতিগুলি বলি, তারা বিশ্বাস করবে? আমার ভাইজানেরা, যারা পীর ওলিয়া উলিয়াদেরকে মানে না, সেখানে পীর ওলিয়া উলিয়াদের কথা বললে বলবে যে বক্তা নিজের মন মতো মন গড়া কথা বলে চলে গেল, কথা ঠিক কিনা? আমার ভাইজানেরা, আবার যে জায়গাতে দেখা যায় কোরআন ও হাদিস বোঝার মতো মানুষ নেই, আর সেই জায়গায় যদি কোরআন ও হাদিসের আয়াত তুলে তুলে আমি ব্যাখ্যা করি তো মানুষরা বলবে যে হুজুর এটা ঠিক আমাদের কাছে অ্যাকসেপ্ট হচ্ছে না বা আমরা বুঝতে পারছি না। এই জন্য যে জায়গায় যেমন চলে, যে জায়গার মানুষ যেমনটা বোঝে সেই কথাটা সেই জায়গাটাই বলা বুদ্ধিমান মানুষের কাজ। কথা ঠিক কিনা? বসিরহাট আল্লামা বলেন, বাবা চলো নৌকাতে আরো অনেক আছে, আগে নৌকাটা ওপারে নিয়ে চলো তারপরে বলবো। মাঝি নাছোড় বান্দা নৌকাটাকে ওই পারে নিয়ে গেল, এক এক করে প্যাসেঞ্জার সবাই নেমে গেল। বসিরহাট আল্লামা হুজুর তিনি লাস্টে একা। মাঝি বললেন, হুজুর আমিও তো মুসলমান, আমিও তো ইমানদার, অনেকদিন আমি এইভাবে নৌকা চালাই, কিন্তু কোনদিন এমন ভালো ওয়েদার আবহাওয়ায় নদীর পানিটা এত উত্তাপ হয় নাই, এত বড় বড় ঢেউ হয় নাই, কারণ কি একবার আপনি আমায় বলুন। বসিরহাট আল্লামা বলেছিলেন, বসিরহাটের বড় মাওলানা বলেছিলেন, ও বাবা মাঝি শুনে রাখো, আমি রুহুল আমিন মুজাদ্দিদুজ জামানের হাতে হাত দিয়ে আল্লাহ পাক আমার ভিতরে ইলমে বাতিনি দিয়েছেন, ইলমে লাদুন্নি আল্লাহ পাক আমায় দান করেছেন। এমন করে আল্লাহ পাকের একজন নেক বান্দা যিনি হলেন হযরত খিজির আলাইহিস সালাম, আমার আল্লাহ তাআলাকে এত ক্ষমতা দিয়েছেন যিনি পানির ভিতরে চলতে পারেন, হাওয়ার উপরে উঠতে পারেন। আমার আল্লাহ পাকের নেক বান্দা তিনি। আমি রুহুল আমিন যখন নৌকা যোগে মাহফিলে যাচ্ছি, আমার সঙ্গে মুসাফা করার জন্য এই পানিতে এমন ঢেউ তুলল, এ কারণে ঢেউটা এত বিরাট বেড়ে গেল। আর আমি রুহুল আমিন যখন আমার পাঞ্জাবির হাতা গুটিয়ে পানির ভিতরে হাত দিয়ে মুসাফা করে নিলাম, খিজির আলাইহিস সালাম ও বিদায় নিলেন, আর পানির ঢেউটাও বন্ধ হয়ে গেল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। বড়গাছিয়া সকাল বাজার এই এলাকার বাৎসরিক ঈদে মিলাদুন নবীর ইসালে সওয়াব হিজবুল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত সিলসিলায়ে হক মুজাদ্দিদু জামান মাসলাকে মুজাদ্দিদু জামান মুজাদ্দিদু জামানের হক সিলসিলা। নারে তাকবীর। আমার ভাইজানেরা মাশাআল্লাহ ফুরফুরা শরীফ থেকে ভাইজান হুজুর তিনি চলে এসেছেন, তানার সম্মানার্থে তাকবীর দেন, নারায়ে তাকবীর। ভাই এতগুলো মুসলমান সবাই মিলে একটু জোরে আওয়াজ দেন না, আপনারা ভোটের স্লোগানে যে আওয়াজটা দেন ওই রকম একটু জোরে আওয়াজ দেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদু জামান, আওলাদে মুজাদ্দিদু জামান, সম্মানীয় ভাইজান হুজুর কেবলা সিলসিলায়ে হক মুজাদ্দিদু জামান, নারায়ে তাকবীর।
আমার ভাইজানেরা, ফুরফুরা শরীফ থেকে আওলাদে মুজাদ্দিদুজ জামান তিনি চলে এসেছেন, নির্ধারিত সময় আপনাদের কাছে আসবেন তিনি। আর তানার আসার আগে আমি আপনাদেরকে সবাইকে বলবো, এখনো যারা বাড়িতে আছেন, এখনো যারা রাস্তাঘাটে দোকান বাজারে বসে আড্ডা মারছেন, আমি সবাইকে বলবো এই মজলিসে চলে আসুন। মাঝখানে যে চেয়ারগুলো আছে এই চেয়ারগুলিকে আপনারা ভর্তি করিয়ে নিন। আর একটু মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। एक दिन हम मदीने जाएंगे। জোরে বলেন না ইনশাআল্লাহ। আমরা সবাই মদিনাতে যাব কি যাব না? সবার মনে ইচ্ছা আছে না নাই? এক দিন হাম मदीने जाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी, एक दिन हम भी मदीने जाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी। जी रही हूँ बस इस उम्मीद पर, जी रही हूँ बस इस उम्मीद पर, जब करम होगा मदीने जाएंगे, जब करम होगा मदीने जाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी। साकी कौसर करम फरमाएंगे, साकी कौसर करम फरमाएंगे, हम पिएंगे ओ पिलाते जाएंगे, हम पिएंगे ओ पिलाते आएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी, एक दिन हम भी मदीने जाएंगे। सो रही हूँ बस इस उम्मीद पर, सो रही हूँ बस इस उम्मीद पर, ख्वाबों में जलवा दिखाने आएंगे, ख्वाबों में चेहरे दिखाने आएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। एक दिन हम मदीने जाएंगे। या नबी या नबी या नबी या नबी।